তৃণমূল সমর্থিত ক্লাবের সামনে ভাঙচুর, বোমাবাজি, আক্রমণ। তৃণমূলের অভিযোগ বিজেপি সমর্থিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল বহরমপুরের গোয়ালজান এলাকা। অন্যদিকে বিজেপির অভিযোগ তৃণমূলের দিকে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ঠিক গোয়ালজান সে এলাকায় যেখানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল। এই মুহূর্তে আমার পেছনে রয়েছে জলকালী ক্লাব, যে ক্লাবটি কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকদের ক্লাব হিসাবে এলাকায় পরিচিত। ঠিক এই জায়গাতেই এসে দুষ্কৃতীদের হামলা হয় গতকাল রাতে। এই নিয়ে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে এলাকা এবং এলাকায় খবর পেয়ে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এলাকায় কিন্তু বোমাবাজির অভিযোগ হয়েছে হয়েছে ইট ইট বৃষ্টি ছোড়া হয়েছে এমনও অভিযোগ। সেই সঙ্গে যে অভিযোগ করা হয়েছে ভাঙচুর করা হয়েছে বাড়ি, ভাঙচুর করা হয়েছে বাইক, এমন নানা অভিযোগ হয়েছে। ঠিক কি ঘটনা ঘটেছিল এই নিয়ে কিন্তু এলাকার মানুষ বুঝেই উঠতে পারছে না কিভাবে কিভাবে উত্তপ্ত হলো। যদিও তৃণমূল এবং বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠে বলে মনে করলেও কিন্তু সাধারণ মানুষ কিন্তু মোটেও বুঝতে রীতিমতো তারা কিন্তু বলতেই পারছে না কীভাবে সংঘর্ষটা ঘটলো। তারা কিন্তু যথাযথ আতঙ্কিত এবং ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছায় বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। সকাল থেকে চলছে টহলদারি, র্যাব নামানো হয়েছে, জওয়ানদেরকে নামানো হয়েছে। পরিস্থিতি যদিও বর্তমানে একেবারে নিয়ন্ত্রণে রয়েছে, তা সত্ত্বেও কিন্তু মানুষ, এলাকার মানুষ কিন্তু ভয়ে পর্যন্ত মুখ খুলতে তারা খুলছেন না। ঠিক আমার পেছনে রয়েছে জলকালী ক্লাব, ঠিক যে ক্লাবটি তৃণমূল কর্মীর সমর্থকদের ক্লাব হিসাবেই পরিচিত। আর ঠিক এই ক্লাবের সামনে এসেই রীতিমতো দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছে বাইরে থেকে এসে। যদিও তৃণমূল বিজেপির সংঘর্ষ বলা হচ্ছে, কিন্তু যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সূত্রের খবর সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যে এই ক্লাব যেখানে বোমাবাজি করা হয়েছে, ক্লাবের সামনে ভাঙচুর করা হয়েছে, যে ক্লাবটি তৃণমূল কর্মীর সমর্থকদের সমর্থিত, এই ক্লাবের সামনে বাইরে থেকে দুষ্কৃতীরা এসে কিন্তু তারা হামলা চালিয়েছে বলে কিন্তু সূত্রের খবর জানা যাচ্ছে। এমনকি আমার পিছনে যে একটি বাড়ি, সেই বাড়ির জানালা পর্যন্ত ভাঙা হয়েছে, যেটি একেবারে ক্লাবের সামনে। এখানে বাইরে থেকে, সম্পূর্ণ বাইরে থেকে বলতে একেবারে বাইরে থেকে নয়, এলাকারই বাইরে থেকে, অর্থাৎ ও ঠিক পাশের এলাকা থেকেই তৃণমূল কর্মী সমর্থকদের সমর্থিত যে জলকালী ক্লাব হিসেবে পরিচিত সেই জায়গায় এসে আক্রমণ করেছে বলেই কিন্তু সূত্রের খবর। এবং এই মর্মে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ঠিক এই জায়গায়, অর্থাৎ আমার পিছে যে স্কুল রয়েছে গার্লস স্কুল, সে এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে বাইরে থেকে কিছু মানুষ এই জায়গায় আনাগোনা করছে, এমন চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে, পুলিশ একাধিক ব্যক্তিকে আটক করেছে ঘটনায়। আর এই নিয়ে কেন আক্রমণের ঘটনা ঘটলো এই নিয়ে যথাযথ কিন্তু উদ্বেগে রয়েছে, মানে আতঙ্কিত রয়েছে এলাকার মানুষ। আপনার
এই ফেসবুকে ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল। আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে, সেও মনে হয় ফেসবুকে লিখেছিল, তাকে রাত্রিবেলায় আসে অ্যাটাক করতে। এখন মোটামুটি বারোটা বাজবে, আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি সাড়ে দশটায়। আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে, তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল, তারা গিয়ে তখন বাধা দেয়। বাধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে। তারপরে ও ওই ডিপোজিঘাট থেকে এক দেড়শো লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে। সিসি এর আগেও করেছে ওরা, এর আগেও এরকম করেছে। আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ভিড়িয়ে দেয়, এমনকি পুলিশকেও মেরেছে ওরা।
হ্যাঁ, যেটা শুনেছি বলতে আহ, এখানে সব আহ, সব এখানে কয়েকজন আছে সন্ত্রাস করতে এসেছিল আমাদের ক্লাবে। তো রাত্রে নাকি মদ টদ খেয়ে যায় হোক যাই হোক, ইয়ং ছেলেপেলের ব্যাপার, তো এসে গালাগালি দিয়ে একটা ফেসবুকে পোস্ট নিয়ে হয়েছে শুনলাম, যতদূর আমার শোনা কথা। তো পোস্ট নিয়ে হয়েছিল, তারপরে রাত্রিবেলা এসে এখানে অত্যাচার করা হয়েছে, সিসিটিভি ভাঙচুর, বোমাবাজি করেছে, মারতে এসে আমাদের মেম্বার যা ছিলেন আমাদের ওয়ার্ডের, তাকে গায়ে হাত দেওয়ার চেষ্টা করে তাকে মারার মতন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো এইটুকুই শোনা আছে আমার কথা, সেরকম বেশি কিছু আর শোনা যায়নি। ওই দিককার সব ছেলেপেলে আছে, আহ, ওই এলাকার আছে, রিফিউজিঘাট বলে একটা এলাকা আছে, সেখানকার ছেলেপেলে অনেকেই এসেছিল দলবল নিয়ে।
হ্যাঁ, পলিটিক্স।
হ্যাঁ, পলিটিক্যাল করেন ওনারা, ওনারা সবাই প্রত্যেকেই বিজেপির সঙ্গে যুক্ত আছে। আমরা টিএমসি করি।
গতকাল রাত্রে হঠাৎ করে শোনা শোনা যায় যে গোয়ালজান অঞ্চলে কিছু তৃণমূলের ছেলেরা মদমাতাল অবস্থায় তারা বোমাবাজি করে রাত্রিবেলায়, এবং আমাদের এখানে যে সমস্ত মহিলা রয়েছে তারা ছুটে যায়, যেহেতু তাদের স্বামী তাদের ছেলেরা বাইরে ছিল, তারা সকলে বেরিয়ে আসে এবং দেখে এইভাবে বোমাবাজি চলছে।
কোন জায়গাটা হয়েছে বোমাবাজি?
এই জল জলকালির যে মোড় আছে সামনে স্কুল, স্কুল ওইটুকুর মধ্যেই এদের ঝামেলা।
বোমাবাজি হয়েছে জলকালীর মোড় থেকে আর স্কুলের সামনে পর্যন্ত, স্কুলের সামনে পর্যন্ত।
শুধু একবার বলে নয়, বারংবার এরকম টাইপের ঘটনা হচ্ছে।
উনিশ সাল থেকে আমাদের বোমাবাজি করছে।
প্রশাসন প্রশাসন এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করছে না এবং যতবারই আমরা যাচ্ছি উল্টে আমাদের উপরেই প্রেসার দিচ্ছে।
ঘটনা ওই যেটা আমার ভাই এখন বলল, কিছুদিন আগে একটা মেয়ে এই পাড়ার ওই রিপিঘাটেরই ছেলেপেলেরা, এই ছেলে একটা ছেলে মনে হয় ওকে ধর্ষণ টর্ষণ করেছে, ওকে পুলিশেও অ্যারেস্ট করেছে। এটাই ফেসবুকে ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল। আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে, সেও মনে হয় ফেসবুকে লিখেছিল, তাকে রাত্রিবেলায় আসে অ্যাটাক করতে। এখন মোটামুটি বারোটা বাজবে, আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি সাড়ে দশটায়। আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি। ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে, তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল, তারা গিয়ে তখন বাধা দেয়। বাধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে। তারপরে ও ওই রিপুজিঘাট থেকে এক দেড়শো লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে। সিসি এর আগেও করেছে ওরা, এর আগেও এরকম করেছে। আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ভিড়িয়ে দেয়, এমনকি পুলিশকেও মেরেছে ওরা।
হ্যাঁ, যা- যেটা শুনেছি বলতে আহ, এখানে সব আহ, সব এখানে কয়েকজন আছে সন্ত্রাস করতে এসেছিল আমাদের ক্লাবে। তো রাত্রে নাকি মদ টদ খেয়ে যায় হোক যাই হোক, ইয়ং ছেলেপেলের ব্যাপার, তো এসে গালাগালি একটা ফেসবুকে পোস্ট নিয়ে হয়েছে, শুনলাম যতদূর আমার শোনা কথা। তো পোস্ট নিয়ে হয়েছিল, তারপরে রাত্রিবেলা এসে এখানে অত্যাচার করা হয়েছে, সিসিটিভি ভাঙচুর, বোমাবাজি করেছে, মারতে এসে আমাদের মেম্বার যা ছিলেন আমাদের ওয়ার্ডের, তাকে গায়ে হাত দেওয়ার চেষ্টা করে তাকে মারার মতন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো এইটুকুই শোনা আছে আমার কথা, সেরকম বেশি কিছু আর শোনা যায়নি। ওই দিককার সব ছেলেপেলে আছে, আহ, ওই এলাকার আছে, রিফিউজিঘাট বলে একটা এলাকা আছে, সেখানকার ছেলেপেলে অনেকেই এসেছিল দলবল নিয়ে।
হ্যাঁ, পলিটিক্স ওরা সব
হ্যাঁ, পলিটিক্যাল করেন ওনারা, ওনারা সবাই প্রত্যেকেই বিজেপির সঙ্গে যুক্ত আছে। আমরা টিএমসি করি।
মেয়ে বারো বছরের মেয়ে, এবারে বউ আছে, ছেলে আছে, সেই বউটার সে তার স্বামীকে ঘরে ঢুকিয়ে দিয়ে ওটা আমাদের উপরে আক্রমণ করেছে যে আমাদের ছেলেপিলে যেভাবে ফাঁসাতে হয় সেভাবে ফাঁসাবো। আমাদের ছেলেপিলে কত মার খাবে ওদের বলেন আগে, কিসের জন্য মার খাবে? আমাদের গায়ে তো রক্ত আছে, আমাদের একটা বাচ্চা তিল তিল করে রক্ত দিয়ে তৈরি করেছি, আর সেই বাচ্চা বারবার করে আসবে, বোম মারবে, ও মেরে থুয়ে যাবে, হেসুলি এসে কাটবে, গুলিবাজি করবে। কেন করবে এগুলো? কিসের জন্য করবে? আমরা শান্তি চাই। ওরা মদ খায় আর আমাদের এখানে মারামারি করতে আসে, তারপর আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের ধরে মারে। এমন এমন জায়গায় এমন এমন বউদের মেরেছে, খুলে দেখাবার মতো না। মেয়ে ছেলেকে কেন মারবে? পুলিশ কেন গায়ে হাত দেবে?
ঘটনাটা আমরা এখানে দীর্ঘদিন ধরে আমরা একসাথে থাকি, একসাথে যে কোনো ব্যাপারে এগিয়ে আসি। আমরা সাংগঠনিক দিক দিয়ে বিজেপির দক্ষিণে মুর্শিদাবাদের মধ্যে পড়ি। আমরা এখানে পঞ্চায়েত থেকে পঞ্চায়েত থেকে শুরু করে বর্তমানে যে লোক লোকসভা হয়ে গেল, আমরা বিপুল পরিমাণে প্রত্যেকটা বুথে বুথে আমরা লিড দিয়েছি। এইটা শাসক দলের ঘুম হারিয়ে গেছে। এর ফলে কি হচ্ছে, আমাদের যে সমস্ত হিন্দুর কিছু হিন্দু এবং ভারতীয় জনতা পার্টির কিছু ক্যাডার রয়েছে এখানে, তাদের উপর হঠাৎ করে এরা মাঝে মাঝে আক্রমণ করে। আক্রমণের ফলে বোমবাজি বোমাবাজি হয়, রাস্তার ধারে মা বোনেদের উল্টোপাল্টা বলে গালাগালি করে। এই সমস্ত জিনিসগুলো হামেশাই হচ্ছে আমাদের এই অঞ্চলে। এই এর ফলে আমরা চাইছি শাসক শাসক দল শাসক দল এমন করছে, শাসক দলের যে পুলিশকে ব্যবহার করে জায়গাটা একবারে নষ্ট করতে চাইছে এবং মানুষ ভয়ে বিভ্রান্ত হয়ে পড়ছে যত দিন যাচ্ছে। এই ব্যাপারে আমাদের উচ্চপদস্থকে জানানো হয়েছে, ওরা খুব তাড়াতাড়ি সেই ব্যাপারটা দেখবে।
গতকাল রাত্রে কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাত্রে হঠাৎ করে শোনা শোনা যায় যে গোয়ালজান অঞ্চলে কিছু তৃণমূলের ছেলেরা মদমাতাল অবস্থায় তারা বোমাবাজি করে রাত্রিবেলায় এবং আমাদের এখানে যে সমস্ত মহিলা রয়েছে তারা ছুটে যায়, যেহেতু তাদের স্বামী তাদের ছেলেরা বাইরে ছিল, তারা সকলে বেরিয়ে আসে এবং দেখে এইভাবে বোমাবাজি চলছে।
কোন জায়গাটা হয়েছিল বোমাবাজি?
এই জল জলকালির যে মোড় আছে সামনে স্কুল স্কুল ওইটুকুর মধ্যেই এদের ঝামেলা।
বোমাবাজি হয়েছে জলকালীর মোড় থেকে আর স্কুলের সামনে পর্যন্ত, স্কুলের সামনে পর্যন্ত।
শুধু একবার বলে না, বারংবার এরকম টাইপের ঘটনা হচ্ছে।
উনিশ সাল থেকে আমাদের বোমাবাজি করছে।
প্রশাসন প্রশাসন এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করছে না এবং যতবারই আমরা যাচ্ছি উল্টে আমাদের উপরেই প্রেসার দিচ্ছে। এবং এইভাবে চলতে থাকলে মানুষ যে যে একটা যে সুব্যবস্থা চায় এটা দিনের পর দিন হারিয়ে ফেলছে।
আমাদের পুজোটা নষ্ট করে দিল আজকে।
ওটা ফেসবুক পেজ পোস্ট নিয়ে কিছু?
দেখুন, ফেসবুকে এক তৃণমূলের যে একটা ভালো ফলাফল হয়েছে, হ্যাঁ, ভোটে একবার এরকম হতেই থাকে যে এক কোনোবার কোনো পার্টির ভালো একটা ফল এসছে, অত এবার ওদের ভালো ফল এসছে, তারপরে ওটা কিছু ওরা প্রচার করছে যে আমরা জানে আমরাও তো কিছু পোস্ট করি, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরাও কিছু পোস্ট করি, সেই পোস্টগুলোকে ওরা উল্টোপাল্টা লাইক এবং উল্টোপাল্টা ইয়ে যেগুলো করার সেগুলো করে, কমেন্ট করে।
এইখানে এই এলাকায় কি কোনো দিন পনেরো কুড়ি আগে কোনো ধর্ষণের ঘটনা ঘটেছিল?
না, এই টাইপের কোনো ঘটনা ঘটেনি, কিন্তু কিন্তু এই যে গঙ্গা পুজো এখানে খুব ভালোভাবে হয়, আজকের ডেটে আজকের ডেটে গঙ্গা পুজো এইখানে খুব ভালোভাবে হয়।
আজকে পুজোটা হতো নষ্ট করে দিল। খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়, আমাদের নষ্ট করে দিল।
না, ওনারা যেটা অভিযোগ করছেন, দিন পনেরো কুড়ি আগে এই- এই এলাকায় একজন ধর- একটা ধর্ষণের ঘটনা ঘটেছিল।
না, ভোটের আগে হয়েছে। ওটা জোর করে হয়েছে।
এটা ভোটের আগে কিছু একটা হয়েছে, তাও লোকাল ইয়ে বলতে পারবে,
না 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 হয়েছে হয়েছে একটা ওই ও মলিনার বেটা, মলিনার বেটাকে জোর করে ঘরে ঢুকে দিচ্ছে না, ওইটা ওরাই করিয়েছে।
বহুত দিন আগে, এটা আজকেকার নয় এটা। আমার নাম সৌমেন দাস, এই নবগ্রাম চার নম্বরের প্রাক্তন সভাপতি, মন্ডল সভাপতি বিজেপি।